RG Kar আবহে শুক্রবার হঠাৎ মালদহ মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পরামর্শদাতা সৌমিত্র রায়। এদিন মাতৃমা বিভাগ সহ একাধিক বিভাগ পরিদর্শন করবার পর তিনি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক রয়েছে বলে জানালেন। হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে বলেও জানান তিনি। তবে আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে চিকিৎসকদের কর্মবিরতির জেরে স্বাস্থ্য পরিষেবার কোনো বিঘ্ন ঘটছে না বলে জানালেন তিনি। অবশ্য সেই বিষয়টি নিয়ে কেউ অভাব অভিযোগও করেনি এবং এই প্রসঙ্গ না ওঠায় আলোচনাও হয়নি সে বিষয়। এ বিষয়ে রাজ্যের শিশু সুরক্ষা অধিকার কমিশনের পরামর্শদাতা সৌমিত্র রায় আরও কি জানালেন শোনাবো আপনাদের।
শিশু সুরক্ষা আয়োগের আমাদের প্রত্যেক মাসে কেন প্রত্যেক সপ্তাহেই আমরা বিভিন্ন জায়গায় যাই। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ চলছে। কিছুদিন আগে গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কী, ওদের ওয়ার্ডগুলো কী অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কি না, এইগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি 90% ঠিক আছে।
এছাড়াও কর্মবিরতি তো এখনও চলছে, এরকম কোনো অভাব অভিযোগ পেলেন যে চিকিৎসা পাচ্ছেন না, প্রসূতিরা ফিরে যাচ্ছে?
না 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 না, ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি, কেউ প্রসঙ্গটাও তোলেনি।
মারা বলছিলেন যে একটা গরমের কথা বলছিলেন।
হ্যাঁ, গরম কী করা যাবে, অত বড় একটা হল, সেটা তো এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে?
শিশু মৃত্যুর হার কেমন দেখলেন আপনি?
হ্যাঁ,
শিশু মৃত্যুর হার দেখলেন? হার কেমন দেখলেন?
না, সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
না, বলছি যে অন্যান্য মেডিকেলের তুলনায় মালদা মেডিকেলে শিশু মৃত্যুর হারের পরিসংখ্যানটা কি?
না, সেটা জিজ্ঞেস করিনি,
দাদা, আপনি তো কথা বললেন নার্সদের সঙ্গে, কি অভিযোগ করলেন, কি অসুবিধা দেখলেন?
কেউ কোনো অভিযোগ করেনি। আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো।
Bureau report, news today.